তাহাজুদের নামাজের পর বাংলা দোয়া করা যাবে কিনা দোয়া করা যাবে কিনা মানে দোয়ার জন্য আল্লাহর জমিনে যদি আপনি আমাকে প্রশ্ন করেন সবচেয়ে বেটার টাইম কোনটা দোয়ার জন্য সবচেয়ে বেটার টাইম দোয়ার জন্য সবচেয়ে উপযুক্ত সময় হলো ভোর রাতের সময়টা তাহাজ্জুদের সময় আপনি তাহাজ্জুদের পর যদি আল্লাহর কাছে একটু দোয়া করেন মন খুলে চোখের পানি ফেলে এই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা এত বেশি যে শুধু আমার নয় অনেক ওলামায়ক রামের সারা জীবনের অভিজ্ঞতা নির্যাস হলো দোয়ার মাধ্যমে বিশেষ করে ভোর রাতের দোয়ার মাধ্যমে অসম্ভব সম্ভব হয় অসাধ্য সাধন হয় দেয়ালে পিঠ থেকে গেছে আপনি সেটা থেকে ফিরে আসতে চাচ্ছেন সেই জায়গা থেকে রিটার্ন করতে চাচ্ছেন আল্লাহর শপথ করে বলছি ভোর রাতের দোয়ার চাইতে তাহাজুদের রক্তের দোয়ার চাইতে কার্যকর কোন সময় আর দ্বিতীয়টি এই জন্য ভোর রাতে দোয়া করার অভ্যাস করবেন রমজান মাস আসছে আমি সবসময় বলি ভাইরে সারা বছর পারেন না ডিউটির জন্য ভোর রাতে ঘুমায় থাকেন বুঝতে পারি কিন্তু রমজানে তো সারি খাওয়ার জন্য উঠে অতএব শুধু সারি খাওয়ার জন্য না উঠে সারি খাওয়ার পাশাপাশি দশটা মিনিট টাইম নিবেন একটা রুমে যে দরজা আটকে দিবেন কেউ যেন নাই সেখানে একটু আল্লাহর সাথে একটু কথা বলবেন ছাদে চলে যাবেন মসজিদে চলে যাবেন নির্জন জায়গায় চলে যাবেন সারি খেয়ে চলে যাবেন অথবা সারি খাওয়ার আগে ওটা করে এসে পরে সারি খাবেন কিন্তু ভোর রাতের দোয়া যেন রমজানে মিস না হয় আমার খুব আফসোস লাগে ওই মানুষগুলোর প্রতি খুবই আফসোস লাগে যারা রমজান মাসে

এমন সমস্যা হয়েছে সমাধানের কোনো পথ সামনে খোলা নাই ভোর রাতের দোয়াটা অনবরত করতে থেকেছে আল্লাহ তালা অলৌকিকভাবে পথ খুলে দিয়েছেন এই জন্য রমজান মাস আসছে আমি আপনাদেরকে আবেদন করব। আমি আবারও বলছি যে মানুষ সাহারি খেতে উঠে একটি বারের জন্য দোয়া করে না তার চেয়ে কোপাল আর কেউ না যে শুধু সারি খেলো ভাই সারিও খান পাশাপাশি দু চার মিনিটের জন্য হলে দোয়া করেন করবেন না ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তফিক দান করুন